research re curriculum feedback uh, paper. then I figured it out, their product is really good. So I have sachets, pre workouts, jito, and they used to have lots of protein supplements. So I have a photo shoot their first ever launching. And then photo shoot was really appreciated by everyone, people loved it.

আর সেই সাথে অনেকদিন পর আমি একটা পাবলিক ইভেন্টসে এসেছি খুব ভালো লাগছে সংবাদ কর্মী যারা আছেন তাদের সবাইকে যারা আছেন সবার ফোন এখন হাতে সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকে আসার জন্য ফিডব্যাকের সাথে থাকবেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল আগামী বছরগুলো যেন আপনাদের যেভাবে সেবা প্রদান করে যাচ্ছে ভবিষ্যতেও যেন দিতে পারে অ্যান্ড কোর্স যারা নিরলস পরিশ্রম করেন ফিডব্যাকের সকল কলা কর্মবৃন্দ অফিসার যারা রয়েছেন স্টাফ যারা রয়েছেন তাদের আজকে অনেক বড় একটা দিন তো তারাও যেন অনেক ভালো কাজ করতে পারে ভবিষ্যতে সেই শুভেচ্ছা জানিয়ে রাখলাম আমার পক্ষ থেকে এতটুকুই আর কিছু কি বলার আপাতত নেই তবে হ্যাঁ অবশ্যই অনুষ্ঠান চলতে চলতে আরো অনেক কথা হবে থ্যাংক ইউ সো মাচ